বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্বের নাম বগুড়া জেলা রেত শ্রমিক ইউনিয়ন, যার রেজিস্ট্রেশন নাম্বার রাজ 1691। গত 24শে এপ্রিল 2025 সালে আঞ্চলিক শ্রম দপ্তর বগুড়া হতে একটি পত্রের মাধ্যমে এই সংগঠনের শ্রম আইন মোতাবেক গঠনতন্ত্র সংশোধন ও নির্বাচন করার জন্য একটি পত্র দিয়েছিলেন। যে পত্রতে স্পষ্ট করা ছিল, শ্রম আইন 2006 সংশোধিত এর এবং মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের রিট পিটিশন এর 8/7/2014 খ্রিস্টাব্দ তারিখের আদেশ অনুযায়ী এই ইউনিয়নের অনুমোদিত গঠনতন্ত্র সংশোধনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে নির্বাচন সম্পন্ন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। তারই প্রেক্ষিতে গত 30শে মে উক্ত সংগঠনের ত্রিবার্ষিক সাধারণ সভা আঞ্চলিক শ্রম দপ্তর বগুড়ার প্রতিনিধিদের উপস্থিতিতে সম্পন্ন হয়েছে। যেই সাধারণ সভাতে কার্যবিবরণীতে পাশ করা হয়েছে শ্রম আইন 2006, বিধিমালা 2015 ও সর্বশেষ গেজেট অনুযায়ী সংগঠনের গঠনতন্ত্র সংশোধন করার নিমিত্তে সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। তারই ধারাবাহিকতায় একটি নির্বাচন পরিচালনা কমিটি গঠন হয়েছিল। যথাক্রমে নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হয়েছিলেন জনাব মোহাম্মদ মাহমুদ শরীফ মিটু, সদস্য সচিব হুসাইন আহমেদ আকাশ, সদস্য অ্যাডভোকেট আব্দুল মতিন মন্ডল, সদস্য জনাব শহীদুল ইসলাম সওদাগর, সদস্য মোহাম্মদ ইলিয়াস হোসেন ও জনাব কোরবান আলী। নির্বাচন পরিচালনা কমিটি শ্রম আইন মোতাবেক সুন্দর ও সুষ্ঠুভাবে অবাধ নিরপেক্ষ একটি নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে একটি তফসিল ঘোষণা করেছিল গত 8/7/2025 তারিখে। যেই তফসিল অনুযায়ী একরকম তোপের মুখে পড়ে, একটা পক্ষের বাধার মুখে পড়ে আমরা নির্বাচন পরিচালনা কমিটি একটি নির্বাচনের ফলাফল ঘোষণা করতে বাধ্য হই, যেখানে নির্বাচন পরিচালনা কমিটিকে উক্ত সংগঠনের কোন সদস্যর ভোটার তালিকায় কোনোভাবেই নির্বাচন পরিচালনা কমিটির হাতে দেওয়া হয়নি এবং নির্বাচন পরিচালনা কমিটি কোনো ভোটার তালিকা অনুমোদন করেন নাই। এমত অবস্থায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটি পক্ষকে বিজয়ী ঘোষণা করতে বাধ্য করা হয়। ঠিক এই নির্বাচনের ফলাফল ঘোষণার মাত্র কয়েকদিন পরেই গত 17/8/2025 তারিখে অত্র সংগঠনের একজন সদস্য জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম মানিক বগুড়া আঞ্চলিক শ্রম দপ্তরে একটি অভিযোগ দায়ের করেন। যে অভিযোগে স্পষ্ট করেন যে নির্বাচন পরিচালনা কমিটি নির্বাচিত কমিটিকে 90 দিনের সুযোগ দিয়েছিল গঠনতন্ত্র সংশোধন করার জন্য, যাহা তা করতে ব্যর্থ হয় এবং রাজনৈতিকভাবে নির্বাচন পরিচালনা কমিটি ছাড়াই একটি শপথ গ্রহণ অনুষ্ঠান করেছে বলে সে আমাদেরকে জানায়, বগুড়া শ্রম দপ্তরকে জানায়। এবং সাথে সাথে বগুড়া শ্রম দপ্তর নির্বাচন পরিচালনা কমিটি বরাবরে একটি চিঠি প্রদান করে। সাথে সাথে নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান জনাব মাহমুদ শরীফ মিঠু ও আমি সদস্য সচিব হোসাইন আহমেদ আকাশ একই রকম করে আমরা জবাব প্রদান করি। উক্ত চিঠির একটা অংশে আমরা লিখেছিলাম যে নির্বাচিত কমিটি উক্ত ইউনিয়নের গঠনতন্ত্র সংশোধন করে 90 দিনের মধ্যে নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ও সদস্য সচিব হতে শপথনামায় স্বাক্ষর করে নেবেন, অন্যথায় আগামী 22 অক্টোবর বুধবার আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে শ্রম আইন 2006 ধারা 317 ঘ মোতাবেক উক্ত ইউনিয়নের কার্যালয় নিরাপদ উক্ত ইউনিয়নের কার্যালয়ে অথবা নিরাপদ কোনো হল রুমে খোলায় অথবা খোলা স্থানে উক্ত ট্রেড ইউনিয়নের পুনরায় নির্বাচনের তফসিলের লক্ষ্যে তফসিল ঘোষণা ও সঠিকভাবে ভোটার তালিকা প্রণয়নের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান আয়োজন করা হবে। আমরা 31 আগস্ট 2025 তারিখে চেয়ারম্যান মাহমুদ শরীফ মিঠু ভাই এবং আমি সদস্য সচিব হোসাইন আহমেদ আকাশ শ্রম দপ্তরের পত্রের উত্তর প্রদান করি এবং তারপরে আমরা জানতে পারি তারা গত 16/9/2025 ইং তারিখে তাদের গঠনতন্ত্র সংশোধনের লক্ষ্যে একটি আবেদন বগুড়া শ্রম দপ্তরে করেছে, যেখানে তারা আবেদনের সাথে ভোটার তালিকা প্রণয়ন করেছে। এখানে প্রমাণ হয়, আমি যে কথাটা একটু আগে বললাম, আমি আর চেয়ারম্যান সাহেব লিখিত যে বক্তব্য দিয়েছে সেখানে স্পষ্ট হয় যে নির্বাচন পরিচালনা কমিটি কোনোভাবেই নির্বাচন পরিচালনা কমিটির হাতে উক্ত সংগঠনের 2025 সালের নির্বাচনের কোনো ভোটার তালিকা ছিল না, দেওয়া হয়নি, করতে দেওয়া হয়নি, বাধা দেওয়া হয়েছে। এবং সেখানে নাম দেওয়া হয় বগুড়া জেলা ক্ষুদ্র ধাতব শিল্প লেদ মেটাল ইঞ্জিনিয়ারিং শ্রমিক ইউনিয়ন। যেহেতু নির্বাচন কমিশন এবং শ্রম দপ্তর দিক নির্দেশনা দিয়েছিলেন যে বাংলাদেশের শ্রম আইন এবং গেজেট মোতাবেক আপনাদের ইউনিয়নের গঠনতন্ত্র সংশোধন করা হবে। এবং ঠিক তার এক মাস পরে 16/10/2025 ইং তারিখে বগুড়া জেলা লেদ শ্রমিক ইউনিয়নের নামে 2020, 2021, 2022 এবং 2024 সালের একটি রিটার্ন দাখিল করা হয়। সংশোধিত নামে নয়, পূর্বের নামে। সংশোধিত নামটি আইনসঙ্গত ছিল কিনা, রিটার্ন দাখিল ঠিক হয়েছে কিনা, এই মর্মে আমি জানতে পারার পরে গত পরশু 19/10/2025 এই তারিখে একটি পত্র শ্রম দপ্তরের কাছে আমি প্রদান করি এবং সেখানে দিক নির্দেশনা চাই। শ্রম দপ্তর যেহেতু এখনো কোনো পত্র করে নাই, সেহেতু বুঝতেই হবে যে পূর্বের বিষয়টি সঠিক রয়েছে আইনসঙ্গতভাবে। আজকে যেহেতু আগেই ঘোষণা করা ছিল 22 তারিখে 91তম দিনে পূর্ণ নির্বাচনের লক্ষ্যে তফসিল ঘোষণা করা হবে, সেহেতু আমি উক্ত সংগঠনের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব হিসেবে পূর্ণ নির্বাচনের জন্য আইন ও বিধানসঙ্গত নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করছি। বগুড়া জেলা লেদ শ্রমিক ইউনিয়ন, পূর্বের নাম, যার রেজিস্ট্রেশন নাম্বার রাজ 1691, স্থাপিত 1993। আগামী 27/12/2025 তারিখে অনুষ্ঠিত হবে বগুড়া জেলা লেদ শ্রমিক ইউনিয়ন, যার পূর্বের নাম ছিল রেজিস্ট্রেশন নাম্বার 1691, সকাল 8 ঘটিকা হইতে বিকাল 4 ঘটিকা পর্যন্ত গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আগামী 25/10/2025 ইং হইতে 15/11/2025 ইং তারিখ পর্যন্ত পুরাতন পরিচয়পত্র নবায়ন ও নতুন পরিচয়পত্র প্রদানের মাধ্যমে ভোটার তালিকায় নাম উত্তোলন চলবে। খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে 18/11/2025 সকাল 11 ঘটিকায়। খসড়া ভোটার তালিকার উপরে আপত্তি উত্থাপনের শেষ তারিখ 21/11/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। খসড়া ভোটার তালিকার উপরে আপত্তির উপরে শুনানির মাধ্যমে নিষ্পত্তি 13/11/2025 রাত 8 ঘটিকা পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ 25/11/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। শ্রম আইন 2006 ধারা 317-এর ঘ মোতাবেক ও 1 সেপ্টেম্বর 2025 এর গেজেট প্রজ্ঞাপন মোতাবেক কার্যনির্বাহী কমিটির সদস্য সংখ্যা নির্ধারণের মাধ্যমে নির্বাচন হইবে।
প্রার্থীদেরকে 300 টাকা হারে অফেরতযোগ্য জামানত দিয়ে নির্দিষ্ট ফর্মে আবেদন করিতে হইবে। মনোনয়নপত্র প্রদানের তারিখ 27/11/2025 সন্ধ্যা 7 ঘটিকা পর্যন্ত। মনোনয়নপত্র জমা প্রদানের তারিখ 30/11/2025 সন্ধ্যা 7 ঘটিকা পর্যন্ত। মনোনয়নপত্র যাচাই বাছাই এর তারিখ 2/12/2025 সন্ধ্যা 6 ঘটিকা পর্যন্ত। খসড়া প্রার্থী তালিকা প্রকাশ 3/12/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ 5/12/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের তারিখ 6/12/2025 বিকেল 5 ঘটিকায়। প্রার্থীদের মধ্যে প্রতীক বন্টনের তারিখ 7/12/2025 বিকেল 5 ঘটিকায়। প্রতীক সহ চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের তারিখ 8/12/2025 বিকেল 5 ঘটিকায়। নির্বাচনে প্রত্যেক প্রার্থী একজন করিয়া পোলিং এজেন্ট নিয়োগ করিতে পারিবেন। নির্বাচন অনুষ্ঠান শুরু হওয়ার অন্তত 30 মিনিট পূর্বে পোলিং এজেন্টের নাম, পাসপোর্ট সাইজের এক কপি ছবি সহ জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ প্রিজাইডিং অফিসারের নিকট জমা দিতে হইবে। নির্বাচনের ব্যাপারে কোনরূপ গোলযোগ দেখা দিলে নির্বাচন পরিচালনা কমিটির মতামতই চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। পূর্বের নাম বগুড়া জেলা লেদ শ্রমিক ইউনিয়ন, রেজিনং রাজ 1691, ঠিকানা রেলওয়ে মার্কেট, সেন্ট্রাল মসজিদের দক্ষিণ পাশে, স্টেশন রোড, বগুড়া এর কার্যকরী কমিটির নির্বাচনে চূড়ান্ত বাছাই পর্বে কোনো পদে একাধিক প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট পদ বা পদ সমূহে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত বলিয়া ঘোষণা করা হবে। সম্মানিত উপস্থিতি, লেদ শ্রমিক ইউনিয়নের শ্রমিকবৃন্দ, আপনাদের আগামী দিনে সুষ্ঠু এবং সুন্দর একটি নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের তফসিল ঘোষণা অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।